আসসালামু আলাইকুম ভাই। স্টিভেন স্মিথ 35 বছর বয়সে যদি তিনি রিটায়ার করতে পারে, তাহলে আমাদের রিয়াদ ভাই প্রায় 40 বছর, মুশফিক প্রায় 38-40 বছর, এরকম সময় তিনি কেন তরুণদের সুযোগ করে দিচ্ছে না? সো আসলে কথা থেকে যদি কথা আসে তাহলে আমি একটা কথা বলতে চাই যে আমরা একটা সাকিব আল হাসান এখন পর্যন্ত কেন তৈরি করতে পারিনি। দেখেন, আমরা যখন সাকিব আল হাসান আইপিএলে তাকে তখন জিম্বাবুয়ে সিরিজ, আয়ারল্যান্ড সিরিজ হয়, তখন আমরা তাকে ডাইকা আইনা তাকে আমরা খেলাটা খেলাই, কিন্তু সাকিব আল হাসানের জায়গায় যে আমরা তাদের বিপক্ষে ছোট কোনো একটা নতুন কামারকে একটা আমরা সুযোগ দিব, তেমনটা আমরা করি না ভাই। আসলে আমাদের দোষটা আসলে এখানে, আমাদের দোষটা আসলে ওই যে আমরা জিম্বাবুয়ের সাথে হারার ভয় থাকে, এই দোষ। আমরা মোস্তাফিজকে আইপিএল খেলতেছে, ভালো করতেছে, সুন্দর করতেছে, জিম্বাবুয়ে সিরিজে এনে আমরা যেভাবে ওর জায়গায় কেন অন্যকে কি অপরচুনিটি দেওয়া যাইতো না? সো আসলে আমরা খুবই খারাপ একটা মানুষ, কথাই বলা চলে। আমাদের বোর্ড খারাপ। আমি আসলে বোর্ডকে দোষ কি দিব, বোর্ডের আসলে দোষ আছে, অনেক দোষ আছে। আসলে আমরা ভয় এখনো পাচ্ছি, আমরা কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি পাওয়ার স্বপ্ন দেখি ভাই। আসলে নির্লজ্জ আমরা, কিছু বলার নেই। আসলে আমরা অবসর কিভাবে নেবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের খেলোয়াড়রা এখন পর্যন্ত কেউ সম্মান নিয়ে অবসর নিতে পারে না। এই যেমন স্টিভেন স্মিথ, তিনি সম্মান নিয়ে কিন্তু অবসর নিতেছে, কিন্তু আমরা আসলে এই কপালটা এখন পর্যন্ত হবে না ভাই। আমরা ওই যে জাতে বাঙালি, ওই বাঙালিই থেকে যাব।